আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য Afroza creative world চ্যানেলের পক্ষ থেকে। আমার প্রিয় ভিউয়ার্স বোনেদের রিকোয়েস্টের ভিডিওই আজকে বলতে পারেন। আমার অনেক বোনেরাই এই ডিজাইনটি খুব পছন্দ করেছেন আর আমার ড্রেসগুলো সবগুলো ডিজাইনই পছন্দ করেছেন। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লেগেছে আপনাদের কমেন্ট পড়ে। আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট অবশ্যই করবেন, আমার পড়তে খুব ভালো লাগে। তো এই ড্রেসটি, এই ডিজাইনটি drawing দেখতে চেয়েছেন আর ডিজাইনটির মাপ দেখতে চেয়েছেন, ইনশাআল্লাহ আজকের ভিডিওতে সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে আগে ড্রয়িংটা দেখাচ্ছি। আর আমি ড্রয়িং সবসময় ফ্রি হ্যান্ডে করে থাকি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ডিজাইন দেখে নিজের আইডিয়া দিয়ে সেখানে একটি ডিজাইন তৈরি করি। আর এ ডিজাইনও সেরকমই আমার ফ্রি হ্যান্ডে করা। এজন্য ইচ্ছে মতো মানে মন পছন্দ মতো লতা পাতা দিয়ে ফুল দিয়ে ডিজাইনটি করেছিলাম। আর তত বড় কাগজ হয়নি, মানে পেপারটা একটু ছোট ছোট হয়েছে, তাই আমি ফুলটাও একটু মানে ডিজাইনটা একটু ছোট ছোট করেই আঁকাচ্ছি। তবে সিস্টেম একই রকম, ওখানে যেভাবে এঁকেছিলাম ঠিক সেভাবেই এঁকেছি। আর ট্রেসিং পেপার হলে হবে, তো ট্রেসিং পেপারে আমার যেহেতু ডিজাইন আঁকা আছে, আপাতত আমি আর এটা আঁকাবো না শুধু শুধু ট্রেসিংয়ে, এজন্য পেপারেই আপনাদের দেখালাম একটু ছোট করে। আশা করি আপনারা আমার ডিজাইনটি দেখে বুঝতে পারবেন এবং আপনাদের পক্ষেও সহজ হয়ে যাবে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়া আর লাইক পাওয়া এটা আসলে কাজের গতিটা অনেকাংশে বাড়িয়ে দেয়। এখানে যে সিস্টেমে আমি ড্রেসটাতে ফুল তুলেছি ঠিক সেভাবেই তুলেছি। এখানেও এরকম করে এখানে 5টা ফুল দিয়েছি, মানে 3 সিস্টেমে ফুল দিয়ে আমার ড্রেসটি ড্রয়িং করা। আর পাতাগুলো একটু বড় বড় করে দিয়েছি আর বেশ ফাঁকা ফাঁকা করে দিয়েছি, পুরো ডিজাইনটাতেই ফাঁকা ফাঁকা করে দেওয়া আছে। আর আমার আসলে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আফিয়া মনিটা চিৎকার করছিল, আসলে আপনাদের শব্দ হয়তো শুনতে পাচ্ছেন, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ছোট ছোট ফুলগুলো এভাবে এঁকেছিলাম। আর এটা হলো একটু বড় সাইজের ফুল, এখানেও 5টা ফুল দিয়েছি, এক লেয়ার দুই লেয়ারের ডিজাইন করা এখানে।
উপরে ফুলগুলো একটু, উপরে পাপড়িগুলো একটু বড় বড় করে দিয়েছি। এই ছেম ছেমতে আপনাদেরকে ড্রয়িং করতে হবে তা কিন্তু না, দেখে একটু আইডিয়া নিয়ে নিজেদের মনের মতো করে কিন্তু ডিজাইন করতে পারেন। এই তো জাস্ট এরকম করেই একটু ফুলটা করা। আমার পেপারটাতে যতটুকু এঁটেছে আমি ততটুকুই আপনাদের দেখালাম, আশা করি বুঝতে পেরেছেন। আর ডলার বসানোর ইচ্ছা করলে কিন্তু এই যে মাঝের যে গোলগুলো দিয়েছি সেগুলো আর একটু বড় করে দিলেই কিন্তু ডলার বসাতে পারেন। এই যে গোল ফুলটার মাঝখানে যেরকম দিয়েছি এটা আমি ডলার সিস্টেম করেছি, ডলার দিলেও হবে না দিলেও হবে, যার যেরকম ইচ্ছা আর কি সেরকম ডিজাইন নেবে। তো এই তো ডিজাইনটা আঁকানো হয়ে গেল। এখন আপনাদের আমি দেখাতে চেষ্টা করছি মাপটা। মাপটা অনেক আপুই চেয়েছেন, মাপের কথা বলেছেন যে ট্রেসিং পেপারটা আপু কীভাবে মাপ নিব। তো বোন আপনি যদি দেখে থাকেন আমার আজকের কন্টেন্টটা অবশ্যই বুঝতে পারবেন। এখানে এই মাঝখানের চওড়াটা আছে 5 ইঞ্চি মাঝখানের ডিজাইনটি, আর এখানে কিন্তু নকশি সেলাই দেওয়া আছে, দুই পাশের যে ঢেউ ঢেউ সেলাইটা আছে এটা কিন্তু নকশি সেলাই। আমার কাঁথা ফোড় দিয়ে সেলাই করে নিয়ে তারপরে আমি নকশি সেলাইটি করেছি। এর টিউটোরিয়াল অবশ্য দেওয়া আছে আমার ভিডিওতে। তো এখানে 5 ইঞ্চি আছে, সব সময় 2 ইঞ্চি করে বাড়তি ট্রেসিং পেপার নিতে হবে, 2 থেকে 3 ইঞ্চি, চওড়ার দিক থেকে লম্বার দিক থেকে সব দিক থেকেই 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি করে কিন্তু চওড়া নিতে হবে। তাহলে কি হবে, ড্রেসে যখন ছাপ দেওয়া হবে তখন কিন্তু চারপাশে কোনো আলাদা রং লাগবে না, না হলে রং লাগবে, কারণ নীল ছাপটা কিন্তু ওঠানোটা একটু কষ্টকরই হয়ে যায়। সেলাইটি যদি আবার বেশি দিন ধরে করা যায় সেখানে কিন্তু আরও বেশি হবে। তো কথা বলতে বলতে মাপটা খানিকটা চলে গেল। এই ছোট ফুল কিন্তু দুই রকম, মানে একটা ঝাড় রেখে কিন্তু আমি ছাপ দিয়েছি, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একই রকম লাগছে। তো এখানে আমার লম্বাতে আছে 14 ইঞ্চি আছে লম্বাতে, এই ফুলটা শুধু এই ঝাড়টা 14 ইঞ্চি করেছি। তো তার সাথে আপনি কিন্তু 3 ইঞ্চি 3 ইঞ্চি করে চারপাশেই রাখতে পারেন, মানে রাখতে হবে আসলে, না হলে কিন্তু ছাপ দেওয়া যাবে না ভালোভাবে। আপনাকে ট্রেসিংটা একপাশে ধরতে হবে, তারপরে ছাপটা দিতে হবে। তো এটা আছে আমার এই ডিজাইনটি লম্বার দিক থেকে আছে 14 ইঞ্চি আর চওড়ার দিক থেকে আছে 12 ইঞ্চি। সেখানে আপনারা 2 থেকে 3 ইঞ্চি করে বাড়িয়ে নেবেন চারপাশে, তাহলে হয়ে যাবে। আর এখানে যে ডিজাইনটা আছে এই যে মাঝখানের এতটুকু কিন্তু মাপ নিয়ে এটাই বারবার কিন্তু ছাপ দিলেই হয়ে যাবে যতটুকু লাগবে, কারণ লম্বা একটা ডিজাইন করাটা ঝামেলা, ছোট ছোট করে নিয়ে যতটুকু লাগে ততটুকুই কিন্তু দেওয়া যায়। তো এখানে আছে 11 ইঞ্চি, 11 ইঞ্চির সাথে এপাশে পাশে বাড়িয়ে নেবেন 2 থেকে 3 ইঞ্চি হয়ে যাবে।
তো মাঝখানের ডিজাইনটা আর দেখালাম না, এটা অনেকটাই সহজ লতার মতো আর কি। এটা যেটা দেখালাম এটা বুঝতে পারলে ওটাও এঁকে নিতে পারবেন। তো এখানে আমি বেশ কয়েকটা প্রাইডের শাড়ি নিয়েছি। তো প্রাইডের শাড়িগুলো কালার একটু এলোমেলো হয়ে গেছে, মানে আমি নিজে আনিনি, যার কারণে আমি কুসুম হলুদ আনতে গিয়েছিলাম, সেখানে হলুদটা দিয়েছে। তো আমি এই দুইটা হলুদ শাড়ি আমার কোনো অর্ডার নেই, আমি কাজ করব না। কোনো আপু নিতে চাইলে আপনারা এই হলুদ, একদম কিন্তু হলুদ, এটা কিন্তু কুসুম হলুদ না, আমি আবারও বলছি এটা কিন্তু কুসুম হলুদ না, এটা হলুদ রং। তো এই শাড়ি দুইটা কেউ নিতে চাইলে আমি সেল করে দিব, এটা আসল প্রাইড। আমি এই দুইটা রেখে দিব, চারটা শাড়ি একসাথে নিয়েছি, তো এই দুইটা রেখে দিব আর এই দুইটা আমি সেল করে দিব, কারণ কালারের আমার কোনো অর্ডার নেই। আর আমি এখানে নিয়েছি আমার এটা হলো হাফ সিল্ক শাড়ি। আমি এই শাড়িগুলো আমি পেইন্টের কাজ করতাম অনেক, তো আপাতত আর করা হচ্ছে না আসলে। তো যাই হোক, বেশ কয়েকটা শাড়ি আমি নিয়েছিলাম, বেশ কয়েকটা কালার। আমার কোনো ভিউয়ার্স আপুদের মধ্যে কেউ হ্যান্ড পেইন্ট করে থাকলে তারা কিন্তু এটা নিতে পারেন। এই শাড়িগুলো আমার হাফ সিল্ক শাড়ি, শাড়িগুলোর হাফ সিল্ক হিসেবে কোয়ালিটিপূর্ণ। আর এই শাড়িগুলোর দাম আমি শুধু শাড়ির দামই রাখবো, শুধু শাড়ির দাম নিয়েই আমি সেল করে দিব।
আর যারা ভিডিওর এ পর্যন্ত চলে এসেছেন, এক লাইক দিতে ভুলে গেছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন। আর সেই সাথে আজকের কন্টেন্ট এখানেই শেষ করছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।